রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমাদের আগের আলোচনায় আমরা কন্টিনিউ করছি ভিন্ন আঙ্গিকে এখন। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সাবজেক্ট শুরু হলো যখন আল্লাহ বললেন ফেরেশতাদেরকে যে আমি বস্তু জগতে আমার প্রতিনিধি নিয়োগ করতে যাচ্ছি।
হুম।
এটা আমরা বহুবার পড়াই জন্য সংক্ষেপ করছি, যেহেতু আরো কথা অনেক আছে। আল্লাহ বললেন যে ফেরেশতা বা বললেন যে ফেরেশতারা বলল যে তাদেরকে তুমি ওখানে নিয়োগ করবা যারা মারামারি। এখন এখানে তোমার কাছে আমার একটা জিজ্ঞাসা যে আমরা কোরআন পড়ি, পড়ার সময় কতটুকু বুঝি? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তাহারা বলিল আপনি কি পৃথিবীতে এমন একটি জীব সৃষ্টি করিবেন? এটা কিন্তু বাড়তি কথা,
আচ্ছা।
ওখানে আছে মান, কোনো জীব নাই। এখানে আছে সৃষ্টি করিবেন, ওখানে কিন্তু জাআলা, নিয়োগ করা, নিয়োজিত করা।
এখানেও জালা একই শব্দ।
না না আমি ওটা বলছি না, নিয়োজিত করা, কিন্তু ওখানে বাংলায় আছে সৃষ্টি করা।
আচ্ছা,
তাহলে আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তখন রক্তপাত কি একা একা করা যায়?
সেটাই তো কথা। আর ওরা জানলোই বা কেমন করে রক্ত।
ওটা তো পরে আসি।
হুম।
তার মানে পুরো নেশন আসছে, এটা তার কাছে জানা ছিল ওই যে প্রথম সৃষ্টিতে।
হুম। আচ্ছা। হুম, হুম।
কিন্তু এখানে প্রথম সৃষ্টির সময় ফেরেশতারা বিনা বাক্য ব্যয়ে আল্লাহর কথা মেনে নিয়েছে, যেহেতু আল্লাহ ফু দিয়েছেন, ওটা হলো আদম।
হুম।
তো এটা একটা বস্তুগত অস্তিত্ব যার মধ্যে স্বয়ং আল্লাহ আছেন। ওই যে আমার আমাকে তোমাকে দিয়েছি, অতএব এখন তোমার তুমি কে আমাকে দাও।
হুম, হুম।
তো এখন ও নাহনু নুসাব্বিহু বিহামদিকা, এখন তারা যে খেলাফতের ব্যাপারটা নিয়ে যে আর্গুমেন্টটা তারা করছে, আর্গুমেন্টটা করছে পৃথিবীতে মেনটেনিং, তো তুমি যা বানিয়ে দাও তাই তো আমরা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি,
হুম। হুম।
ফুলকে ফুল ফোটাই, ফল ফলাই, কথা বুঝছো, গাছের পাতা ঝরাই, পুরনো পাতা ফেলে নতুন পাতা সেখানে গজায়, আমরা সেগুলোকে মেনটেন করি। যেখানে যা লাগে যা যেভাবে মানে মানে নেচার যে ফ্লোয়িং, নেচার যে গোয়িং অন, প্রকৃতি যে চলমান, এই চলমানতার মূল কারণ কারা? সেখানে কিন্তু একটা অদ্ভুত মেনটেন্যান্স আছে।
মনে করো এখন নদ নদীতে চর পড়ে গেছে, মানে কি? মানে পানির ফ্লো নাই, পানির প্রবাহ নাই, গেল কোথায়? এই বৈশ্বিক কারণ, জলবায়ু কারণ, এই কারণ সেই কারণ, উষ্ণায়ন, হেনা তেনা, এটা সেটা, কথা বুঝছো? উত্তর মেরু দক্ষিণ মেরুর বরফ ভেঙে গেছে, হ্যান গেছে তেন গেছে, পৃথিবী এখন সব চেঞ্জ হয়ে গেছে, বুঝেছো? তো যেই মেনটেনিংটা আগে ছিল ওয়াটার সাইকেলের, জলের আবর্তনের, সাগরের বক্ষ থেকে বাষ্প হয়ে আকাশে মেঘ হয়ে উঠে, সেই মেঘ একেবারে উত্তরে হিমালয় পর্বতে বা পর্বতের গায়ে যে বরফ থাকে তার সাথে মিশে ঠান্ডা হয়ে বৃষ্টি হয়ে ঝর্ণা হয়ে ওই বরফ গলে গলে গরমের দিনে ঝর্ণা হয়ে নদী হয়ে সাগরে প্রবাহিত। This is water cycle. পড়েছ না বায়োলজিতে? Water cycle. এই যে ওয়াটার সাইকেল, এই ওয়াটার সাইকেল নেই, জাম হয়ে গেছে, নদী চর পড়ে গেছে। ওদিকে তুমি ভাবো সেই ভিসুভিয়াস, যেটা তোমার মানে সুইজারল্যান্ডের, সেই ভিসুভিয়াসের মাথায় বরফ নাই। আঞ্জির আমার গায়ে কাটা দেয় কথা মনে করলেও, যেটা পৃথিবীর একটা স্থায়ী সিম্বল, ওর মাথাটা টুপি পরা সাদা একটা volcano, but it has a মানে সারাউন্ডিং অফ তোমার আইস, সেটার উপরে বরফ নেই। সুইজারল্যান্ডের সমস্ত নদী নালা সব শুকনো, শুকিয়ে গেছে। কথাটা বোঝো। এখন আমরা কি বলবো, ফেরেশতারা রাগ করেছে এটা বলবো? তাহলে ন্যাচারাল মেনটেনিংটা নাই কেন? ন্যাচারাল মেনটেনিংটা কোভিড দেখা গেল, মানুষকে দরজা বন্ধ করো, ঘরে ঢুকাও, ন্যাচারাল will come out, এ আপনি সব কিছু ঠিক হয়ে যাবে। দেখো না কি সুন্দর সমুদ্রে একেবারে মাছেরা লাফাচ্ছে, তারপর তোমার গিয়া কি জানে বলে ওই যে কি মাছ, সু মাছ, হ্যাঁ সব লাফাচ্ছে, আকাশ পাতাল পাতা, গাছের পাতা সব যেন একদম গা ঝাড়া দিয়ে উঠেছে, বাচ্ছি রে বাচ্ছি, তাই না?
গাছপালা হুম হুম হুম।
যেটা সূরা আর রহমান বলছে, আইয়ুহাস সাকালান, সময় বার করছি আমি, হে পৃথিবীর বোঝা, তোমাদের হিসাব নেওয়ার জন্য টাইম বের করছি আমি।
এখানে যেটা দেখাতে নিচ্ছি তোমাকে, এটা গেল ফেরেশতাদের আর্গুমেন্ট। আল্লাহ তাআলা আদমকে শেখালেন সব নাম, এখানে যা কিছু আছে তালিকাটা ফেরেশতাদের সামনে রাখলেন, বললেন তোমরা বলতে পারো কিনা। আদমকে বললেন এরা তো বলতে পারলো না, এরা সারেন্ডার করলো, তুমি বলে দাও। আদম যখন সব বলতে পারলো, বলে দিল, তখন ফেরেশতারা স্যালিউট করলো, মেনে নিল যে হ্যাঁ, মানে he is greater than us, সে আমাদের চাইতে ভালো বা বড়, বুঝতে পারে অনেক কিছু। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি উসজুদু লি আদম, এবারও আমি দ্বিতীয়বার হ্যাঁ বললাম, ইবলিসকে বললাম যে স্যালিউট করো, আবা সে অস্বীকার করলো। আচ্ছা, এরপরে পঁয়ত্রিশ আয়াতে বলা হচ্ছে ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, থার্টি ফাইভ সূরা বাকারা, থাকো তুমি আর তোমার বউ এখানে। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এবং খাও দুজনায় পর্যাপ্ত পরিমাণে যেখান থেকে যা তোমরা ইচ্ছে করো। ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারা, হলো একটা ব্যতিক্রম,
ভাই, কোশ্চেন করা যাবে নাকি?
হ্যাঁ একটু পরে হলো একটা ব্যতিক্রম। তাহলে এখন আয়াতে মোতাশাবিহাতেই,
হুম।
এখন এর নাম কিন্তু বলেননি, কত গন্দম গাছ, হেনা গাছ, তেনা গাছ, আমরা এই সমস্ত কত কিছু বানায় টানায় বলি, আল্লাহ কিন্তু এর ধারে কাছেও নেই। হাদিহি, এই যে এই গাছটা এর কাছেও এসো না, মোতাশাবিহ হয়ে গেল, হয়ে গেল কিনা। তো এইরকম কিছু কিছু জিনিস এরকম আছে যেটা ওই আমরা যখন সকলে গিয়ে দাঁড়াবো তার সামনে, এর আগে এই রহস্যের কোনো ভেদ পাওয়া যাবে না।
ওগুলো সন্ধান করে যারা, তারা এখন কাঁঠালকে বানাইছে দোকান ফল।
হ্যাঁ, ওই ফি কুলুবিহিম যায়গুন,
তারপরে আহ, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ
আল্লাহ জানেন। ঠিক আছে না বলছি এগুলো তো মোতাশাবিহাতের মধ্যে, কিন্তু আমি বলছি একদম দৃশ্যমান মোতাশাবিহাত কাকে বলে। যেমন প্রভু কোন গাছটার কাছে যাইতে মানা করছিলে, আমাকে একটু কইয়া দাও,
হ্যাঁ, এটা
আমরা বলতে পারি না, কারণ এটা আমার সাবজেক্ট না। তোমার বাবাকে বলেছিলাম, কিন্তু তোমার বাবা মা দুজনেই গিয়েছিল আরেকজনের পরামর্শ।
হুম।
ওইটা একটা সিম্বল এই যে তোমরা যদি আরেকজনের পখলা তোমার ওয়ালা তোমার যাকে বলা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করো না।
বুঝছো? তাহলে বলা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে সর্বনাশ করে বসবে নিজেদের। এই একটা ব্যতিক্রম, ওই আর একটা ব্যতিক্রম, বুঝেছ? তাতে করে কি হচ্ছে, কোরআন যখন আমি পড়ি তখন এইটার বুঝের ব্যাপারে আমার একটা সারেন্ডার থাকছে যে প্রভু এর মধ্যে অনেক কিছুই এমন আছে যা আমি বুঝতে নাও পারি। ওই জন্য আয়াতে মুহকামাত যেগুলো, সেগুলো খুব সরল ভাষায় বলা, খুব সহজেই বোঝা যায়। কিন্তু এর মধ্যে মুতাশাবিহাত কি আছে, তুমি পড়লে তো বুঝটা কোথায়, বুঝটা তো আমার কাছে, সেটা যদি আমি দেই তবে তুমি বুঝতে পারবে। তো এই যে একটা মানে একটা ঋণাত্মক ভাব, একটা ডেবিট ক্রেডিটের একটা প্রশ্ন, কথা বুঝছো, যে প্রভু তোমার কাছে আমি মানে মুখাপেক্ষিতা যেটা, বোঝার জন্য মুখাপেক্ষিতা যেটা, সেই মুখাপেক্ষিতার কারণেই আয়াতে মুতাশাবিহাত এবং আয়াতে মুহকামাত। এবার ক্ষমা করেন এই ব্যাপারে, আলহামদুলিল্লাহ আজকে এটুক থাক এই ব্যাপারে, আলহামদুলিল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এটা জয়েন করে পরে এইখানে এসে শেষ করতে চাইছিলাম।